সাপের পেটারি লয়ে দেশ বিদেশে ঘুরে, আর সাপহরিয়া জাতি আমি সাপতরিতে জানি, সাপের পেটারি লয়ে দেশ বিদেশে ঘুরি, আর ধরন তরি নামটি আমার জানি ত্রিভুবনে, আমার সহিতেই পদ্মা আসিতেই না পারে। তাই তো শুধুমাত্র আমার সাপ ধরা সাপ খেলা নয়, আমার কাছে আছে অনেক রকমের ঔষধি। কেউ যদি সর্পঘাতে সপ্তদিনে মৃত্যু হয়ে থাকে, আমার ঔষধ একবার যদি বন্টন করে সেবন করাতে পারে, সপ্তদিনের মৃত্যু আবার ভালো হয়ে যায়। কিন্তু আমি কি করব? কিন্তু এই গ্রামে তো আমার সাপ খেলা আর কেউ দেখতে চাইছে না। কিন্তু সাপ খেলা ছাড়া যে আমি এই সাপ দিয়ে চলবো কি করে? আমি নিজে কি করে চলবো? না, আমাকে এই গ্রাম ছেড়ে ওই যে একটি সামনে শহর দেখা যায়, আমাকে সেই শহরেই আমাকে সাপ খেলা দেখাতে যেতে হবে।
ধন্বন্তরী,
কে ভাই?
তুমি আমায় চিনতে পারছো না তাই না?
সত্যি
আর কি করে বা চিনবে আমি যদি আমার পরিচয় তোমাকে না দিই, কি করে চিনবে?
বলো ভাই।
আমি ওই চম্পক নগর থেকে এসেছি, চাঁদ সদাগর পাঠিয়েছি তোমার কাছে।
চাঁদ সদাগরে চম্পক নগরের, সে তো আমার বাল্যকালের বন্ধু। বলো ভাই, তবে আমার বাল্যকালের বন্ধু চাঁদ সদাগরের কোনো বিপদ হয়েছে? বলো।
সত্যি বলেছ ধন্বন্তরী, ওই সদাগরের আদেশ ছাড়া আমি কিছু নাহি জানি। ওই চম্পক নগরে গেলে জানিবে আপনি ধন্বন্তরী।
বেশ, আজ যখন আমাকে ডেকেছে আমি না গিয়ে থাকতে পারি?
হ্যাঁ
চলো ভাই, আমি যাব না ওই শহরে, যাব তোমার সঙ্গে ওই চম্পক নগরে।
এসো ধন্বন্তরী, এসো।
চলো ভাই।
বাবা কুমার, এই যে এসে পড়েছি, এটাই হলো সাঁওতালি পর্বত।
বলো কাকুমণি। এই যে দেখা যায় সাতটা বৃক্ষের নিচে যে ঘরটা বানানো হয়েছে, তবে হলে এটাই আমাদের বাসর ঘর।
তুমি ঠিক বলেছ ভাই। বাবা, হ্যাঁ বাবা, এই সাতটি তাল বৃক্ষের নিচে কত সুন্দর করে তোমার বাসর ঘরে নির্মাণ করেছে। এই বাসর ঘরে তোমাদের দুটি জীবনকে আজকের ভয়ঙ্কর কাল রাত্রি তোমাদেরকে নিশি যাপন করতে হবে বাবা।
এ কি বলছো কাকুমণি?
হ্যাঁ বাবা।
জানো কাকুমণি, এই মেন্ড ঘর দেখে আমার মনটা খালি কি বলছে,
কি বলছে বাবা?
মনে হয় তার ভেতরে ঢুকলে আমি আর কোনোদিনে ফিরে আসতে পারবো না কাকুমণি।
কুমার,
হ্যাঁ কাকুমণি, জানো কাকুমণি, বারে বারে আমার এক কথা আমার মনে মনে কাঁদছে, জানি না আজ বড় অট্টালিকা থাকতে, আমার মাতা পিতা থাকতে আমি এমন কি ভুল করেছিলাম,
কুমার,
শেষ পর্যন্ত আমার পিতা মাতা এই বড় বাজারে, এই বড় বাজারে আমাকে এখান ছেড়ে দিল কাকুমণি।
কুমার, তুমি দুঃখ করো না কুমার, তুমি দুঃখ করো না।
হ্যাঁ কাকুমণি,
তুমি তো জানো বাবা কুমার, তোমার পিতার সঙ্গে দীর্ঘদিন ধরে মনসার বাদ, তাই তো এক এক করে ছয় ছয়টি পুত্রকে নিধন করেছে মনসার কালনা। তাই তো একটি মাত্র ওই চম্পক নগরের একমাত্র সন্তান সপ্ত পুত্র লক্ষিন্দর তুমি, তোমাকে রক্ষা করবার জন্যই আজকের ভয়ঙ্কর কাল রাত্রি এই সাঁওতালি পর্বতে সাতটি তাল বৃক্ষের নিচে সুন্দর করে ঘর করেছে নির্মাণ।
হ্যাঁ কাকুমণি, হ্যাঁ কাকুমণি,
তাই তো তোমাকে চিন্তা করবে করতে হবে না। আজ আমাকে আদেশ করেছে শুধুমাত্র চতুর্দিকে আমার প্রহরীরা থাকবে পাহারা, আর শির দরজায় আমি নিজ পাহারা থাকবো। তোমাদের আর চিন্তা করতে হবে না বাবা কুমার।
তবে হলে তাই যেন হয় কাকুমণি।
কুমার, আ
জানো কাকুমণি, আজ এই দুটির জীবনকে প্রাণ ভরে আশীর্বাদ করো, যেন কাল পরবর্তী আবার যেন তোমাকে কাকুমণি বলে রাখতে পারি গো কাকুমণি।
কুমার,
হ্যাঁ কাকুমণি,
আমি আশীর্বাদ করি আজ এই ভয়ঙ্কর কাল রাত্রি তোমাদের দুটি জীবন যেন ভালোভাবে কেটে যায়, ভালোভাবে কেটে যায়।
ওগো কাকুমণি,
কুমার,
আমি জানি না, আমি জানি না আজ নিশীতে আমার কপালে কি লেখা আছে কাকুমণি।
বধূমাতা, মা,
যদি পারো তুমি আমায় আশীর্বাদ করো কাকুমণি, যেন
বধূমা,
বেহুলা,
যেন আমি আমার হাতের শাখা, আমার কপালের সিঁদুরকে যেন আমি রক্ষা করতে পারি কাকুমণি, আমি রক্ষা করতে পারি কাকুমণি।
আমি আশীর্বাদ করি বধূমাতা, তোমার হাতের শঙ্খমলয় আর সুমন্তের সিঁদুর আমার আশীর্বাদে অক্ষয় হোক। বাবা কুমার, তোমরা আর বিলম্ব করো না, দেখতে পাচ্ছ ভয়ঙ্কর কাল রাত্রি।
বলো কাকুমণি। হ্যাঁ কাকুমণি। হ্যাঁ
যাও, তোমাদের পূর্বপুরুষকে স্মরণ করে, তোমাদের গুরুদেব দেবাদেবী পিনাকি মহেশ্বরকে স্মরণ করে প্রবেশ করো তোমাদের ওই বাসর ঘরে।
হ্যাঁ কাকুমণি। তবে হলে ঠিক আছে কাকুমণি, আপনার কথা মতো আমরা সেই শিবের মন্দিরে প্রণাম করে, সবারই চরণে প্রণাম করে তবে আমরা প্রবেশ করবো এই বাসর ঘরে। তবে হলে আমরা আসি কাকুমণি, আমরা আসি, আমরা আসি।
এসো বাবা।
চলো বেহুলা,
প্রভু।
দেখতে পাচ্ছ বেহুলা, আমাদের বাসর ঘরের সামনে কি সুন্দর একটি শিবের মন্দির সাজানো হয়েছে। চলো বেহুলা, সে শিবের মন্দিরে প্রণাম করে তবে তো আমরা প্রবেশ করবো সে বাসর ঘরে।
বেশ প্রভু,
তবে হলে চলো বেহুলা, তবে হলে চলো। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করে প্রবেশ করলাম লৌহ বাসর ঘরে। চলো বেহুলা, আমরা যে দেখতে পাচ্ছি বাইরে থেকে কত সুন্দরভাবে আমাদের এই বাসর ঘর সাজানো হয়েছে। তবে হলে চলো বেহুলা, এবার আমরা সে ভিতরে প্রবেশ করিব।
বেশ প্রভু।
দেখতে পাচ্ছ বেহুলা,
প্রভু,
চারদিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের এই বাসর ঘর। দেখতে পাচ্ছ? বলতে পারো বেহুলা, এই বাসর ঘর তোমার পছন্দ পড়েছে তো?
হ্যাঁ প্রভু, আমার ভীষণ পছন্দ হয়েছে।
তবে হলে ঠিক আছে বেহুলা, চলো বেহুলা।
আজ আমার মাতা আমার পিতা কি বলেছিল, আজ নাকি বড় ভয়ঙ্কর কাল, তার জন্য এই বড় বাস আমাকে রেখেছি। বলতে পারো এই ভয়ঙ্কর কাল রাত আমরা কিভাবে কাটবো বেহুলা?
তা তুমি বলো না প্রভু।
আমি বলবো? তবে হলে ঠিক আছে বেহুলা, আমি বলছি, তুমি শোনো বেহুলা।
বলো প্রভু।
ওই বাসা খেলো কাকুমণি, বলো কাকুমণি।
বাবা কুমার, তোমরা জেগে আছো বাবা?
হ্যাঁ কাকুমণি, আমরা জেগে আছি।
তোমরা জেগে থাকো। দেখো বাবা, দেখতে দেখতে তিনটি প্রহর ভয়ঙ্কর কাল রাত্রি কেটে গিয়েছে, আর মাত্র একটি প্রহর। এই একটি প্রহর তোমরা জেগে থাকো। একটি প্রহরে কেটে গেলে তোমরা বেঁচে যাবে বাবা। তোমরা সাবধানে থাকো। একই আজ আমার কেন দুই নয়নে নিদ্রা নেমে আসছে? কেন আমি স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না? না, আমি ক্ষণকাল নিদ্রায় যাব।
ওই না মায়ার ঝিয়ারি পাশার খেলো রে, আমি বলিয়া বেহুলারে কি বলিব আর, আমি বলিয়া বেহুলারে কি বলিব আর, আরে তুইও জনে খেলিব বেহুলা, খেলিব পাশার। আমি বলি হবে ফুলারে কি বলিব আর, তুইও জনে হবে ফুলারে খেলিব পাশার। আমি বলি ও বেহুলারে কি বলিব আর, দুজনে বেহুলা খেলিব পাশা।
নই আমি প্রভু হে শিশু নারী, পাশার খেলা নাহি জানি, আমি প্রভু শিশু নারী, পাশার খেলা নাহি জানি। ও কি প্রভু হে, না খেলিব পাশারের খেলা। আমি প্রভু শিষ্য নারী, পাশার খেলা নাহি জানি। কি প্রভু হে, না খেলিব পাশারেরও খেলা।
এ কি বলছো বেহুলা, তুমি পাশার খেলা জানো না?
না প্রভু।
তুমি পাশার খেলা জানো না তো কি হয়েছে বেহুলা, আমি আছি তো, এসো তোমাকে পাশার খেলা আমি শিখিয়ে দেব।
তুই না খেলিব না খেলিব গো পাশারেরও খেলা, হায় রে। না খেলিব না খেলিব গো পাশারেরও খেলা, হায় রে। পাশারে হারিয়া গেলে কি দিবে নবলা, হায় রে। না খেলিব না খেলিব গো পাশারের খেলা, পাশারে হারিয়া গেলে কি দিবে নবলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না খেলিব না খেলিব পাশারের খেলা, পাশারে হারিয়া গেলে প্রভু কি দিবে নবলা।
ও আমি বুঝতে পেরেছি বেহুলা তোমার কথা। আজ তুমি বলছো যে এই পাশার খেলা যদি আমি হেরে যাই তবে হলে আমি আমার প্রভুকে এমন কি দেব, আর আমার প্রভু যদি এই পাশার খেলা হেরে যায় তাহলে আমার প্রভু আমায় কি দেবে?
হ্যাঁ প্রভু।
তাহলে ঠিক আছে বেহুলা, তোমাকে সে নিয়ে চিন্তা করতে হবে না। আমি বলছি শোনো, এবার আমি হারিলে তোমায় দিব রে অষ্টয় অলঙ্কার। হায় রে, আমি হারিলে তোমায় দিব রে অষ্টয় অলঙ্কার। হায় রে,
প্রভু।
আর তুমি হারিলে আমায় দিবে তো সিঙ্গার হাইরে। ওরে আমি হারিলে তোমায় দিব রে অষ্ট অলঙ্কার, আর তুমি হারিলে আমায় দিবে, আমি হারিলে তোমায় দিব অষ্ট অলঙ্কার, আর তুমি যদি হেরে যাও তুমি আমায় কি দিবে জানো বেহুলা?
বলো প্রভু।
শুধু তো সিঙ্গার।
ওগো প্রভু, তুমি সত্যি বলছো?
বলো। হ্যাঁ বেহুলা,
তুমি সত্যি আমায় অষ্ট অলঙ্কার দিবে?
হ্যাঁ বেহুলা, আমি তোমাকে সত্যি বলছি।
তবে বেশ, তবে আমি।